হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে মনসুরাস ভ্লগে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরা অনেক ভালো আছি। এই যে আমার মানহা সোনা, সোনা তুমি ভালো আছো? বলো ওদেরকে, বলো ভালো, বলো তো সোনা। সোনা এদিকে দেখো, আমার দিকে তাকাও, হ্যাঁ এদিকে দেখো, বলো বলো ভালো তো। হাই করে দাও ওদেরকে, হাই টাটা করে দাও একটু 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 ফ্লাইং হামি দিয়ে দাও তো বাবা। ওলে বাবা। তো আমার সোনা এখন বর্তমানে সুস্থ আছে, ভালো আছে আল্লাহর রহমতে। তো সবাই আমার সোনার জন্য দোয়া করছো অনেক, তার জন্য তো ধন্যবাদ। আর কত বলবো তোমাদের যে তোমরাই আমাদেরকে সাহায্য করছো, এই জন্য তো আমি কৃতজ্ঞ তোমাদের জন্য। আর এই যে আমার ফুচকিটা এখন বল খেলতে ব্যস্ত, আমার বাবুটা, এর জন্যই যত লড়াই জীবনের আর কি, কি বলবো। তো বাড়িতে আমরা বর্তমান এখন একা আছি, মা মেয়ে দুজনেই। বাবা এদিকে দেখো তো। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের রসুন, কালকে রসুনগুলো তোলা হয়েছে, বাবা তুলে এনে যে রেখেছে ওপরে। এগুলো একটু শুকোবে, তারপর পাতাগুলো শুকোলে তারপর তখন টাঙিয়ে রাখবে রসুনগুলো। এটা তোমাদেরকে দেখাবো, আমাদের সিক্রেট একটা জায়গা আছে, সেখানে টাঙিয়ে রাখি, সারা বছর সংগ্রহ করে রাখি। আর মানহা এখন কি করছো তুমি? বাবা এদিকে দেখো, কি ওটা বলো? ভুট্টা, কর্ন, কি বেটা কর্ন। তো দেখতে পাচ্ছ এখন ভুট্টা, তো দেখতে পাচ্ছ মানহা এখন ওর পেটে, তোমার ফিসটা দেখাও তো, ফিসটা দেখাও। ওর ওর ফিসের ওই যে চাকাটা খুলে দিয়েছে, ওটা এখন ও ওটা ও গুলি ভেবে আমাকে এখন খাইয়ে দিতে এসেছে, ওষুধ ভেবে। বেটা এটা এটা এখানে লাগাতে হয়, দাঁড়াও আমি ধরে থাকো, ব্যাস ধরে থাকো, যাও যাও, লাগিয়ে দিয়েছি, এবার খেলো যাও। আল্লাহ ফেলে দিলে, তুলে নিয়ে আসো, যাও ফিসটাকে রেখে দাও, তুলে নিয়ে আসো। দেখতে পাচ্ছ ও খেলনাটা নিয়ে এসছে, আর ওর যে চাকাগুলো থাকে ওগুলো ভেঙে দিয়েছে। হ্যাঁ ভেঙে দিলে এখন কান্না করবে তো, ওই যে ফেলে দিয়েছে দেখো। হ্যাঁ কান্না করবে ওরা এখন, ফিসটা কান্না করবে। ওদের একটা হামি দিয়ে দাও। তো এই তো আমার জান প্রাণ, যেটাকে তোমরা সবাই জানো, আমার মানহা সোনা। তো ও খেলছে আর আমি এখন বাড়িতে আছি। আজকে আকাশটা মেঘলা মেঘলা করছে, তো মা আর বাবা গেছে জমিতে, আমরা একটু পরে যাব। এখন সকাল সকাল মানহাকে নিয়ে যাব না, কারণ ঠান্ডা হাওয়া বইছে, যার কারণে আমি এখনও যাইনি, কিন্তু ভাবছি যাব। আর সারাদিন বাড়িতে থাকতে কেমন যেন দম বন্ধ লাগে, তাই কোথাও যাই না, আমি বাড়িতেই থাকি, একটু জমির দিকে যাই, ব্যাস এটুকুই। তো তোমাদের এটাই বলবো, আমাদেরকে সাপোর্ট করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর অলরেডি করছো তার জন্য তো অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাকে এগিয়ে নিয়ে চলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে, সবাই সুস্থ থাকবে।